বিড়ালের মাংস দিয়ে বার্গার বিক্রি করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। মালদ্বীপ এরকম একটি কান্ট্রি, এটি আসলে অসাধারণ একটি ট্যুরিজম কান্ট্রি। মালদ্বীপ হচ্ছে এশিয়া মহাদেশের একটি বেস্ট ট্যুরিজম কান্ট্রি হিসাবে পরিচিত। তো দর্শক, আমরা কিন্তু অনেকেই মালদ্বীপ যাওয়ার ইচ্ছা পোষণ করে থাকি, অনেকে কিন্তু মালদ্বীপ যাওয়ার জন্য অনেক আগ্রহ হয়ে আছি, কিন্তু ভিসা বন্ধের কারণে বা ভিসা জটিলতার কারণে যেতে পারছি না। তো আমরা কিন্তু মালদ্বীপে কেন যেতে পারছি না, আর মালদ্বীপের ভিসা খোলা নাকি বন্ধ, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আজকের টপিকটা হচ্ছে কি, মালদ্বীপে আমরা কেন যেতে পারছি না, মালদ্বীপে বাংলাদেশিদের ভিসা কেন খোলা নাই। আপনি ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, মানে এভরি কান্ট্রির ভিসা খোলা আছে, ওয়ার্ক পারমিট ভিসাগুলো সকল কান্ট্রির ভিসা খোলা আছে, শুধু আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ। এটার কারণ কি, আমাদের বাংলাদেশিদের জন্য কেন বন্ধ হবে? ভাই, আমাদের বাংলাদেশি মানুষ যে বেশি ভদ্র, এই জন্য এই সমস্যাটা। পৃথিবীর যেই রাষ্ট্রেই যায় সেই রাষ্ট্রেই মনে করেন যে যে কোনো একটা দুর্নীতি, যে কোনো একটা চিরিবিরি করার চেষ্টা করে, এটাই হচ্ছে আমাদের বাঙালি জাতি, ঠিক আছে। আমার কথা শুনে কেউ ভাই কিছু মনে করেন না, কষ্ট নিয়েন না, ঠিক আছে। ভালো খারাপ মিলাই আছে, তবে কিছু কিছু মানুষের জন্য আর কি সকলের সমস্যাগুলো হয়। এই যে আপনারা কিছুদিন আগে শুনতে পাইছেন কিনা জানি না, মালদ্বীপে এক বার্গার ব্যবসায়ী বাঙালি, ঠিক আছে। বাঙালিরা তো ওখানে আপনার মালদ্বীপে কিন্তু প্রচুর ব্যবসায়ী আছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো ব্যবসায়ী আছে। তো মনে করেন যে উনি বার্গার বিক্রেতা, উনি কি করছে, বিড়ালের মাংস দিয়ে বার্গার বিক্রি করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। ও বিষয়টা হইতেছে কি, ধরা তো খাইছে সেটা বড় বিষয় না, তার জেল হয়েছে অবশ্যই, জেলে আছে বর্তমানে, কিন্তু যত বাঙালি ব্যবসায়ী আছে তাদের উপরে হুলিয়াজারি চলতেছে, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় বাঙালিদের যেখানে যেখানে ব্যবসা আছে সেখানে সেখানে সার্চ করা হচ্ছে যে বাঙালিরা আর কি কি দুর্নীতির সাথে জড়িত আছে, ঠিক আছে। মানে প্রত্যেকটা জায়গায় এখন বাঙালিদের উপর একটা চাপ, মালদ্বীপের প্রত্যেকটা স্থানে বাঙালি ব্যবসায়ীদের উপরে এই কারণে প্রচুর চাপ। এবং কি এর আগে পরও বাঙালিরা অনেক সমস্যা করছে, ঠিক আছে। মালদ্বীপের মানুষরা তাদের জন্য অনেক ব্যাপারে আর কি ডিস্টার্ব। তো তারপর আরেকটা বিষয় হচ্ছে কি, এই জিনিসটা ঘটার কিছুদিন হইতে না হইতে আবার কি হইলো, মালদ্বীপ এয়ারপোর্টে আপনার একাশি হাজার ডলার, মালদ্বীপের মালদ্বীপের একাশি হাজার ডলার সহ এক বাঙালি ধরা খাইছে। ভাই, তুই হুন্ডির ব্যবসা করস না কি করস আল্লাহ জানে, কি কামনে কি করছস, কিন্তু তোর কি প্রয়োজন হয়েছে এই কাজটা করার, ঠিক আছে। তবে মানে জানা গেছে যে ওই লোকটা ধরা খাওয়ার পর নাকি বলছে আর কি, এটা ওই দেশের চ্যানেলে দেখাইছে এই খবরটা, যে এগুলো আমার না, এগুলো আমাকে একজনে দিছে পার্সেল, ঠিক আছে, নিয়ে যাওয়ার জন্য, আমি জানতামও না যে এটার ভিতরে টাকা আছে। তো এখন সত্য না মিথ্যা সেটা উপর আল্লাহ জানে ভাই, ঠিক আছে। তবে একটা বিষয় হচ্ছে কি, এই প্রসঙ্গে থাকা অবস্থা আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনারা বাইরে যাওয়া আসার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই আপনাদেরকে যদি এই মানে ঘনিষ্ঠ লোকও যদি পার্সেল কোনো পার্সেল দেয়, আপনার ওই পার্সেলটা খুললা চেক করবেন যে এটার ভিতরে কি আছে, ঠিক আছে। কারণ এছাড়াও আগে পরে অহরহ এরকম অনেক ঘটনা ঘটছে, ঠিক আছে। মানে বলছে যে মালসামানা একটা গেঞ্জি দিছে, অমুক দিছি, খাবার দিছি, ঠিক আছে, দিয়ে দিছে হাবিজাবি জিনিস, অবৈধ জিনিস। পরে কি হয়েছে, সাধারণ মানুষ সারা জীবন জেল খাটতেছে। তো আপনার ঘনিষ্ঠ লোক হইলেও, ঠিক আছে, আপনি চেক কইরা তারপরে একজন মানুষের মালামাল বিদেশে নিবেন বা আনবেন, বিদেশ থেকে আসার সময় আনবেন, কিন্তু চেক করে আনবেন। এই বিষয়ে কিন্তু সবসময় সাবধান থাকবেন। ও যে বিষয়টা বলছিলাম, তো মালদ্বীপের বিষয়গুলো হচ্ছে এরকম ভাই, ঠিক আছে। আমাদের বাঙালি, আমরা আমাদের যেই বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছি, আমরা যারা আছে আমাদের ওখানে বাঙালি, তো মনে করেন যে তাদের কারণে এই সমস্যাগুলো ওইখানে হইতাছে, ঠিক আছে। যারা মানে ধরেন অসাধু প্রকৃতির, তো অসাধু প্রকৃতির জন্য মানে বলে না যে মানে দুজনের লেগে দশ জনের কপাল খারাপ হয়, এরকম হইলে সিচুয়েশন হয়ে গেছে, ঠিক আছে। মানে পাঁচ জনের লেগে পঞ্চাশ জনের অবস্থা খারাপ, ঠিক আছে। তো আমরা যেই দেশে যাই সেই দেশে একটা চিরিবিরি করার চেষ্টা করি। তো বিষয়টা হচ্ছে এই কারণে সব কিছু মিলেই মানে বাঙালির আগে পরে আরও অনেক সমস্যা আছে। আমি হলো রিসেন্টলি যে দুইটা ঘটনা, সেই দুইটা ঘটনা আপনাদেরকে আর কি জানালাম, ঠিক আছে। তো সব কিছু মিলেই মালদ্বীপের ভিসাগুলো বাংলাদেশের জন্য নিষেধাজ্ঞা রয়েছে আর কি। তবে আশা করা যায় খুব শীঘ্রই মালদ্বীপের ভিসাগুলো খুলবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।